ভগবান শ্রীকৃষ্ণ যিনি সরাট বিভূ চৈতান্য সচিদানন্দময় সর্বোপরি তিনি স্বাধীন সরাট বিভূ চৈতন্য এবং অক্ষর অধ্যয় পরম ব্রহ্ম হয়েও ভক্তি এবং শুদ্ধ ভক্তের কাছে ভগবান পরাধীন যিনি অখণ্ড পরতত্ত্ব সরাট বিভূ চৈতন্যময় যিনি অনন্ত অনন্তন্ত যিনি সেই স্বয়ং ভগবান শুদ্ধ ভক্তি এবং শুদ্ধ ভক্তের কাছে পরাধীন অধীনস্থা স্বীকার করেন তিনি নিজ মুখে শ্রীমুখে বলেছেন অহং ভক্ত পরাধীন আমি স্বাধীন সরাট বিভূ চৈতন্য হয়েও অহং ভক্ত পরাধীন আমি ভক্তের কাছে পরাধীন আমি গিরিরাজ গোবর্ধন কনিষ্ঠ অঙ্গুলিতে ধারণ করার ক্ষমতা রাখি সক্ষমতা রাখি এটা আমার কাছে আমার ঐশ্বর্যের কাছে কিছুই নয় ছোট্ট শিশু যদি ছোট্ট একটি ছত্র বা ছাতা ধরে এটা কঠিন নয় কিন্তু মা যশোদার রঞ্জু দ্বারা বন্ধন কাটার শক্তি আমার নাই আমি গিরিরাজ ধারণ করতে পারি আমি অনন্ত ঐশ্বর্যময় অনন্ত সর্বশক্তিমান তত্ত্ব কিন্তু মা যশোদার বাৎসল্য প্রেমে রঞ্জু দড়ি কাটার ক্ষমতা আমার নাই কারণ আমি ভক্তের অধীন স্বয়ং ভগবান ভক্তের অধীন ভগবান এও বলেছেন মানুষের যদি জীবন না থাকে জীবাত্মা না থাকে সে যেমন মৃত গোবিন্দ বলছেন ভক্তই আমার জীবন ভগবান বলছেন ভক্তই আমার জীবন ভগবান এও বলেছেন ভক্ত ব্যতীত এ জগতে আমার কেউ প্রিয় নাই হা ভক্ত ব্যতীত জগতে আমার কেউ প্রিয় নাই কেমন নাই নিজে মুখে বললেন ন তথা আমি প্রিয়তম আত্মজনী না সংব তুমি শোনো আমার ভক্ত আমার কাছে যত প্রিয় অতীব প্রিয় আমার পুত্রও আমার কাছে তত প্রিয় নয় ভগবানের নামিকমল থেকে যাত প্রজাপতি ব্রহ্মাও ভগবানের এত প্রিয় নয় যতটা ভক্ত তার প্রিয় এবং শঙ্কর শঙ্কর্ষণ ভগবান শিবও আমার কাছে অতটা প্রিয় নয় যতটা আমার ভক্ত আমার কাছে প্রিয় আত্মজনী শঙ্করও শুনবে উদ্ধব আমার প্রিয়তমা লক্ষ্মীও আমার কাছে এতটা প্রিয় নয় যতটা ভক্ত আমার কাছে প্রিয় ভক্ত বৎসল ভক্তবিং নাশকারী দেব যখন তেজমূর্তিতে প্রকট হয়েছিলেন সমগ্র পৃথিবী নৃসিংহদেবের তেজদীপ্ত অগ্নিতে যেন পৃথিবী পুড়ে ছারকার হয়ে যাওয়ার অবস্থা দেবতারা শঙ্কিত হলেন ব্রহ্মাদি দেবগণ এসে স্তুতি করতে লাগলেন কিন্তু নৃসিংহদেবের সেই ক্রোধ তেজ তারা প্রশমিত করতে না পেরে কমলাদেবী লক্ষ্মীকে সামনে পাঠালেন কিন্তু লক্ষ্মীর দিকে ফিরেই তাকাননি ভগবান যখন বাৎসল্যপ্রেমের প্রেমের প্রহ্লাদ ভক্ত মৃদুমন্দ এসে ভগবান নৃসিংহদেবের কোলের কাছে এলেন ভগবান নিসিংহদেব বড় আদর করে বড় প্রেমভাবে প্রহ্লাদকে কোলে তুলে নিয়ে যখন মুখের দিকে তাকালেন প্রহ্লাদের বাৎসল্যময় ভক্তের মুখ দেখে ভগবানের তেজ তার ক্রোধ প্রশমিত হল তিনি প্রহ্লাদকে জিউ দিয়ে লেহন করতে লাগলেন নিসিংহদেব হিরণ্যকশিবুর যে নখাগ্র দিয়ে তার উদরকে ভেদ করেছিলেন নৃসিংহদেব কি করছেন হিরণ্যকশিপুরের নারীটা চুষছেন ভগবান প্রেম ছাড়া কিছু গ্রহণ করেন না তো কেন তিনি প্রহ্লাদ পিতা হিরণ্যকশিপুরের নারীটা চুষছেন ভগবান কি বললেন জানেন যার ঔরসে প্রহ্লাদের মতো এত ভক্তিমান ভক্তের জন্ম হয়েছে না জানি তার নারীর মধ্যে কি প্রেম ভক্তি আছে তাই তিনি আস্বাদন করতে শুরু করলেন ভগবান প্রশমিত হলেন স্নেহবৎসল ভগবান লেহন করতে লাগলেন জিউভা দিয়ে প্রহ্লাদের শ্রী অঙ্গ কতটা প্রিয় লক্ষ্মী দেবীও সামনে তার দৃষ্টিতে আসেনি ব্রহ্মাও তার প্রিয় নয় যতটা প্রিয় তার ভক্ত এবং প্রহ্লাদকে কোলে ক্রিয়া করতে দেখে আনন্দে উচ্ছ্বলিত দেখে ভগবানের মনে একটা লোভ এলো ভক্তকে দেখে আচ্ছা কোলে ওঠায় আনন্দ বেশি না কোলে নেওয়া কোলে নেওয়াতে আনন্দ বেশি না কোলে ওঠাতে আনন্দ বেশি কোলে ওঠাতেই আনন্দ বেশি প্রহ্লাদ যখন ভগবানের করুণা ঘন নৃসিংহ কোলে বসে আর হাত পা তিনি ছোড়াছুড়ি করে প্রেম আনন্দ প্রকাশ করছেন পরমানন্দে যখন তিনি আনন্দে যেন খেলছেন ভগবানের তখন লোভ হইল কোলে নেওয়ার থেকে কোলে ওঠাই যে এত আনন্দ এই স্বাদ তো আমার পাওয়া হয়নি কখনো এর আগে আমি মৎস্য কর্ম বরাহ নিসিংহ অবতারে এসছি কিন্তু মায়ের কোল আলো করে মায়ের স্নেহ বৎসল সন্তান হয়ে আমি তো কোলে উঠে দেখিনি যে কি আনন্দ ভগবান তখন স্মরণ করলেন এরপর যতবার জগতে আবির্ভূত হব কোন ভক্তিময়ী মায়ের কোল আশ্রয় করে আমি এই স্বাদ নেবো যে কোলে ওঠাতে কত আনন্দ তো ভগবান তার ভক্তই জীবন ভক্তই তার একমাত্র প্রিয় আর এই সকল ভক্তগণের মধ্যে তার অতীব প্রিয় ব্রজের ব্রজবাসীরা ব্রজসুন্দরী গোপীরা আমি জানি না কেন একটু ব্রজের কথা বলতে স্বাদ হচ্ছে নরসিন্দি থেকে যেসব ভক্তরা কত দূর থেকে এসেছেন তারা ছুটে এসেছেন মনে হয় শ্রী গুরু মহারাজ শ্রী গ্রন্থরাজ অভিন্ন ভাগবত আচ্ছা ভাগবত কথাতে ব্রজের কথা কেন আসবে সনাতন হিন্দু ধর্মে সনাতন বৈদিক সভ্যতায় সনাতন ধর্মে যত গ্রন্থ আছে কেবল দুটি গ্রন্থে শ্রীমৎ এই কথাটি আছে শ্রীমৎ আর কোন গ্রন্থে এই বিশেষণ দেওয়া হয়নি শ্রীমদ ভগবৎ গীতা শ্রীমদ্ ভাগবত শ্রীমদ্ ভাগবত আর শ্রীমদ্ ভগবত গীতা অন্য কোন শাস্ত্রে দেখবেন শ্রীমদ এই শব্দটা উল্লেখ হয়নি শ্রীমদ ভগবত গীতা ভগবানের মুখনিশ্রিত দিব্য চিন্ময় বাণী কুরুক্ষেত্রে রণাঙ্গনে বিষাদগ্রস্ত অর্জুনকে দিয়ে জগৎবাসীকে যে দিব্য বাণী মহাবাণী বলেছিলেন সেটি শ্রীমদ্ ভগবৎ গীতা ভাগবত কাকে বলে ভগবানের মুখনির্গলিত যে বাণী তাহলে ভাগবত কারণ ভগবান চতুর্শ লোকে ব্রহ্মাকেই ভাগবত জ্ঞান প্রথমে দান করেছিলেন ভগবানেরই মুখবদ্ধ বিনিস্রিত বাণী ব্যাসদেব যখন ভাগবত লিখলেন ভগবানের চরণে নিবেদন করলেন আপনার অভিন্ন স্বরূপ কলিযুগের ভাস্কর ভাস্কর স্বরূপ এ ভগবান আমি ভাগবত গুরুদেবের প্রেরণায় দেবশ্রী নারদের প্রেরণায় আপনার কৃপা শক্তিতে এই ভাগবত রচনা করেছি রাধারানী পাশে বসেছিলেন রাধারানীর বদনটা অপ্রসন্ন খুব ধ্যান দিয়ে শুনুন অপ্রসন্ন বদন রাধারানীর বললেন হে করুণাময়ী হে কৃপাময়ী আপনার বদন কেন প্রসন্ন নয় এই ভাগবতকে আপনাকে প্রসন্নতা দান করবে না রাধা ঠাকুরণী বললেন আপনার ভাগবতে আমার নামই তো নেই ভাগবতে রাধারানীর নাম কোথাও উল্লেখ নাই ব্যাসদেব চিন্তা করলেন রাধা শক্তি তো লাদিনী শক্তি রাধারানী হলেন শক্তি গোবিন্দ হলেন শক্তিমান শক্তি ছাড়া শক্তিমানের শক্তিত্ব থাকে না থাকে কি শক্তি দেয় বলেই তো তুমি শক্তিমান ধন আছে বলেই তো তুমি ধনবান রূপ আছে বলেই তো তুমি রূপবান শক্তি না থাকলে শক্তিমানের কোনো ক্রিয়া পাওয়ার হাউস থেকে বিদ্যুৎ না থাকলে এই বাল্বগুলোই আর বাজবে না তেমনি রাধারানী হলেন গোবিন্দের লা দিনী শক্তি গোবিন্দ শক্তিমান তো রাধারানীর নাম নাই নাম নাই তার কারণ আছে সুখদেব গোস্বামীর মতো মহাভাগবত প্রেমিক এই আত্মতত্ত্ব যিনি পরমহংস কুলতিলক তার ভাই যদি একবার রাধা নাম প্রেমভারে উৎ উচ্চারণ হয় উনি প্রেমে মুসিত হয়ে পড়ে থাকবেন মৃয়মান পরীক্ষিতের যে সাত দিন পরময় তাকে আর কৃষ্ণ কথা আচ্ছা আমি যখন আমি যদি এখন ভাবা এখানে মসজিদ হয়ে পড়ে যাই হরিকথার বিঘ্ন হবে কি না নিজের ভাবের থেকে নিজের প্রেমের থেকে একজন মৃয়মান মমুষ্য তাকে কৃষ্ণচরণ পাওয়ানোর জন্য হরিকথা বলা তো প্রয়োজন এই জন্য রাধা নাম উনি মুখে নিচ্ছেন না তো ধ্যান দিন রাধারানী অপ্রসন্ন হলে কারণ কে রাধারানী একটু ধ্যান দিয়ে শুনুন কথাটি কেন শ্রীমৎ ভগবতীতা শ্রীমন আছে যেমন শ্রীমন নারায়ণ শ্রীমন শব্দটা ব্যবহার হয় শ্রীমন নারায়ণ কিন্তু শ্রীমৎ এটা একমাত্র গীতাতে আর ভাগবতে ছাড়া অন্য গ্রন্থে প্রয়োগ হয় না কেন হয় না ভগবান সৃষ্টি স্থিতি পলায় করেন করেন কিনা সৃষ্টিস্থিতি পলায়ের অধিকর্তা ভগবান কিন্তু সৃষ্টি স্থিতি পলায় অধিকারী ভগবানকেও যিনি কৃপা বা শক্তিদান করেন ইনি রাধারানী স্থিতি পলায়ের অধিকর্তা কে স্বয়ং ভগবান কিন্তু ওনাকেও যিনি কৃপা এবং শক্তি দান করেন যে শক্তি যে কৃপা বলে ভগবান ও জগৎ ভক্তকের পরিপাষণ আনন্দ দেন ইনি হলেন রাধারানী তো সেই রাধারানীর নাম সরাসরি না থাকায় ব্যাসদেব তখন নামকরণ করলেন শ্রীমৎ ভাগবত শ্রী অর্থেই হলো রাধা ঠাকুরাণী প্রেমময়ী শ্রীজী মানে শ্রী মানেই মাধুর্যময়ী প্রেমের অধীশ্বরী মহাভাগবতী রাধারানীকেই শ্রী বলা হয় শ্রী মানে মাধুর্য শ্রীমানের সৌন্দর্য এই জন্য রাধা নাম আগে দিতে হবে নাহলে ভগবান প্রসন্ন হবেন না কৃষ্ণ রাধা নয় রাধা কৃষ্ণ ভাগবত তাকেই বলে যাতে আগে দেখবেন আগে ভক্তের কথা হবে তারপরে ভগবানের চরিত্র ভগবানের লীলা হবে তাকেই বলে ভাগবত আগে ভক্ত চরিত্র তারপরে কেন ভগবানের চরিত্র আগে দিলে হতো না রামায়ণে যেমন শুরু থেকেই রামের কথা গীতার শুরু থেকে যেমন ভগবানের কথা তো ভাগবতের নবম স্কন্দ পর্যন্ত শুধু ভক্ত চরিত্র কেন ভগবানের চরিত্র অত দশম স্কন্দে পরে কেন বল ভগবানের প্রিয় ভক্ত প্রিয়জনের কথা লীলা শুনতে ভগবানেরও ভালো লাগে ছোট কথা বলি যেখানে ভগবানের কথা হবে ওখানে ভক্তরা শ্রবণ করতে বসে শ্রোতার আসনে ভক্ত বসে আর যেখানে ভক্ত চরিত্র কথা কীর্তন হয় সেখানে ভগবান শ্রোতা হয়ে সবার আগে বসে ভক্ত কথা ভগবানই শোনেন ব্রজের গোপীরা ব্রজাঙ্গনাগণ ব্রজসুন্দরী ততিগণ ব্রজবাসীগণ গোবিন্দের অতি প্রিয় প্রাণাধিক প্রিয় কারণ ব্রজের সকলেই ভগবানকে সর্বস্ব দিয়েছেন যা ভগবানও দিতে পারেননি দেহধর্ম লোকধর্ম বেদধর্ম লজ্জা ভয় মান ব্রজবাসীরা কৃষ্ণের জন্য তাদের সুন্দরের জন্য তাদের প্রিয়তমের জন্য সর্বস্ব দিয়েছেন কিছুই বাদ রাখেননি গোবিন্দ কিন্তু কুল ছাড়তে পারেননি গোবিন্দ কিন্তু ধর্ম ত্যাগ করতে পারেননি কিন্তু গোপীরা কৃষ্ণের জন্য সবই ত্যাগ করেছেন লোক ধর্ম বেদধর্ম গৃহধর্ম আত্মসুখ সব জলাঞ্জলি দিয়েছে এটাই তো বলে সমর্পণ এটাই তো বলে আত্মনিবেদন আমরা পারিনি আমরা ভগবানকে সর্বস্ব দিতে পারিনি অর্পণ করতে পারিনি আমার আমার বলে আমরা নিজে জড়িয়ে ধরে রেখেছি গোপীদের সর্বস্ব গোবিন্দচরণে নিবেদিত তোমার সুখের জন্য আমরা সব ত্যাগ করতে পারি কিন্তু কোনো কিছুর জন্য তোমাকে বিন্দুমাত্র ত্যাগ করতে পারব না তো একটু উচ্চকোটির এই ভাবনাটা অনুভব করুন অহেতুকি ভক্তির ভক্তের কাছে ভগবান বশীভূত দ্রবীভূত বিগলিত হয়ে যান আর এই ভক্তদের সর্বোত্তম অন্যতম রাধা ঠাকুরানী শ্রীকৃষ্ণ প্রেমের পূর্ণ পূর্ণিমা শ্রীকৃষ্ণ প্রেমের পূর্ণ প্রতিমা শ্রীকৃষ্ণ প্রেমের ঘনীভূত প্রেমময়ী ভাবময়ী লাদিনী মূর্তি রাধা সেই রাধারানী গোবিন্দের কত প্রিয় তার প্রেম অধীনতা গোবিন্দ কীভাবে স্বীকার করেছেন গীত গোবিন্দ কবি জয়দেব তুলে ধরেছেন এই শ্লোকটি বড় আদরের এই শ্লোকটি একটু ধ্যান দিয়ে শ্রবণ করুন রাধারানী গোবিন্দের কত প্রিয় এই শ্লোকটি গীত গোবিন্দে ভক্ত রসিক কবিন্দ্র কবি জয়দেব লিখতে পারেননি লিখতে গিয়ে থেমে গিয়েছিলেন কিন্তু জয়দেবের রূপ ধরে স্বয়ং ব্রজেন্দ্র নন্দন অরিন্দম মনোহর ত্রিভঙ্গ মোরারি গোবিন্দ নিজে হাতে লিখে দিয়ে গেছিলেন গীতগোবিন্দের এই শ্লোক ভগবানের নিজে হাতে লেখাই শ্লোক রাধারানী মানবতী হলে মানিনী রাধারানী মানবতী রাধারানীর মান প্রসাদের জন্য গোবিন্দ রাধারানীর চরণের কাছে বসে পড়তেন সমপর্যায় বসতেন না রাধারানীর আহা চরণে বসতেন চরণে বসে চরণের দিকে দৃষ্টি দিত গোবিন্দের প্রেমময়ী ভাবময়ীর চরণ দোখানা গোবিন্দ প্রথমে হাতে তুলে নিতেন করপল্লবে প্রেমময়ীর চরণ দোখানা দেখতে দেখতে গোবিন্দের চোখ ঝাপসা হয়ে যেত বিন্দুবন্দ প্রেমস্র রাধারানী প্রেমময়ীর চরণে পতিত হতো গোবিন্দ চরণ দোখানা নিয়ে হাতে নয় মাঝে মাঝে আপন বক্ষে চেপে ধরতেন একটি অনুরোধ করি এখানে রাধারানীকে কোন রক্ত মাংসের কোনো যুবতী রত্ন কল্পনা করে কথা শুনবেন না রাধারানী কোনো যুবতী রক্ত আমাদের মতো জড়া প্রকৃতির শরীর নয় কৃষ্ণ প্রেমটাই রাধা তারা দুই নয় অগ্নি এবং তার দাহিকা শক্তি যেমন ভিন্ন করা যায় না জল থেকে যেমন শীতলতা আলাদা করা যায় না অগ্নি থেকে তার তাপ যেমন আলাদা করা যায় না চিনি থেকে যেমন তার মিষ্টতা আলাদা করা যায় না গোমাতার দুগ্ধ যেমন তার রং শ্বেতশুভ্র সাদা রংকে আলাদা করা যায় না তেমন গোবিন্দ থেকে রাধারানীকেও ভিন্ন ভাবা যায় না তো সেই রাধারানীর চরণ দোকানা গোবিন্দ হৃদয় নিয়ে কি বলছেন কবি জয়দেব লিখতে পারেননি গোবিন্দ নিজে হাতে গীত গোবিন্দের পাথায় লিখেছেন তমসি মম জীবনম হে রাধে তুমি আমার জীবন গোবিন্দের কিন্তু কপটতা করে আমাদের মতো বানানো কথা নয় রাধারানীর চরণ দোখানা আপন ধরে শ্রীগোবিন্দ বলছেন তমসী মম হে রাধে তুমি আমার জীবন ভক্ত তার কাছে কত প্রিয় প্রেমাধীন ভক্ত বলছেন তমসি মম ভূষণম হে রাধে তুমি আমার ভূষণ একটা সতী রমনির সাদ্দি রমণীর যেমন শাখা সিঁদু তার ভূষণ গোবিন্দ বললেন হে রাধে তমসি মম জীবনম তমসি মম ভূষণম তমসি মম ভব জলাধিরত্নম হে রাধে সমুদ্র যেমন বুকে রত্ন ধারণ করে বলে তার নাম রত্নাকর তেমনি এই প্রেম সরবরে রাধারানী তুমি আমার রত্ন জলাধি রত্নম এর পরের কথাটা গীতগোবিন্দে গোবিন্দ লিখছেন সর খরড স্বর গরল মম শিরশি মণ্ডলাং দেহি পদপল্লব মহদারাম হে রাধে তোমার এই চরণ কমল পল্লব তুমি আমার মস্তকে ধারণ করে আমাকে শীতল করো কেন বলছেন স্বয়ং ভগবান কোনো রমণীর চরণ তিনি মাথায় নিচ্ছেন না বুকে নিচ্ছেন না তিনি প্রেমকে শুদ্ধ ভক্তকে ভক্ত পরাধীন ভগবান গ্রহণ করছেন শ্রী গোবিন্দের চরণ কোটি চন্দ্র সুশীতলের মতো যার চরণ চিন্তা করলে আমাদের হৃদয়ের তিতাপ যন্ত্রণা প্রশমিত হয় স্নিগ্ধ সুধা কিরণের পরশে শীতল হয় যে ভগবানের চরণে কোটিচন্দ্র শিশু তল সেই গোবিন্দও হৃদয়কে শীতল করার জন্য রাধারানীর চরণ মস্তকে ধারণ করছেন যার চরণ চিন্তায় আমাদের চিত্ত শীতল হয় আজ তিনি রাধারানীর চরণ বক্ষে মাতাই করে নিয়ে দেহি পদপল্লব মৌদারাম তোমার চরণ দোখানে যেন পল্লবের মতো গোবিন্দ তার বিরহ শোক শীতল করবার জন্য রাধা চরণকে বক্ষে নিচ্ছেন মস্তকে ধারণ করছেন